গুড মর্নিং সকলকে, আমি পলি, পলির সংসারে তোমাদের সকলের স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমরাও ভালো আছি। এই যে এখন সকালবেলা, তখন কটা বাজে বলো না, 8টা বাজে। চলে গেছি বাপির সাথে কড়াই তুলতে। আমি আর বাপি কড়াই তুলবো বলে। আর এই যে মুগ কড়াই চাষ করেছে বাপি, আর বাপি একা পেরে উঠতে পারছে না, সেটাই তুলছি।
এই যে বাপি আর আমি কড়াই তুলছি, আমি এইটুখানি তুলেছি তখন থেকে এসে দেখি এখান থেকে এইটুখানি বাপি তো ওখান থেকে তুলছে। এক ব্যাগ কড়াই তুলে নিয়েছি, এবার যাচ্ছি শাক তুলতে। চলো বাপিও যাচ্ছে, শাকটা তুলে নিয়ে আসি। আর এই যে এগুলো কচু বাড়ি, বাদাম বাড়ি, মানে তিল সব হয়েছে। এই যে আমার বাপি ঝিঙে তুলতে যাচ্ছি। এটা আমাদের, এই যে এটাতে কচু হয়েছে,
হুম, ঢেঁড়স,
ঢেঁড়স গাছ হয়েছে, যে ঢেঁড়স হয়নি, মানে ছোট ছোট এ ধরেছে। আর বাপি একটা ঝিঙে আছে, ওটা নিয়ে আসো।
কি সুন্দর ঢেঁড়স ফুল, কি সুন্দর পটল হয়েছে।
জোরে বল, কি জানি মা নিয়ে যাইছে ওখানে, তাদের আমাদের মূলোর এ পড়ে আছে দেখলাম।
এই দেখো কি, এই যে কি সুন্দর পটল ঝুলছে, কত পটল হয়েছে। বাপি এই প্রথম পটল গাছে বসিয়েছে একটুখানি খাওয়ার মতোই।
নিচে নোটে শাকের গাছ, উপরে পটলের গাছ।
এগুলো মনে হচ্ছে পলতা, মানে এই যে শাকগুলো খায় পটল গাছে।
হ্যাঁ
এই যে এখানেই পটল বাড়ির নিচে দেখো কি সুন্দর নোটে শাক, লাল নোটে, এটা এত বড় বড় হয়ে গেছে, পাতার সাইজ আমার হাতের মতো।
পটল মূলোগুলো কেন বসে খেয়ে দে, কাজ নেই তোকে কিচ্ছু আসছে না।
এই যে
পোকা ধরে একবার এ হয়ে গেছে।
কি সুন্দর পটলগুলো হয়ে আছে দেখ না নিচ থেকে যে দেখ।
নোটে গুলো মা কেটে কেটে নিয়ে চলে গেলে এগুলো তো খাওয়া হয়ে যাবে, নাহলে পেকে যাবে তো।
এই যে এইখানটা কত পটল হয়েছে।
হ্যাঁ পটল কি তুলতে হয়েছে নাকি?
তুলতে তো হয়েছে।
ভাবি ভাজা যেহেতু হবে এত নিচ থেকে তুলছো
আমি যখন যাবো দুটো
নিচ থেকে বলতে গরু খেয়ে নেবে কি হবে।
গরু খেয়ে নেবে, ওপরগুলো নাহলে তো পেকে যাচ্ছে। এগুলো কেটে শাক তুলছি, শাক তুলে নিচ্ছি। এই যে নোটে শাক, বেশি তুলবো না, বাবি তুলেছে কতগুলো, কি হবে গাদাখানেক। এই যে লাল নোটে আছে, সবুজ নোটেটা আছে। এই যে এগুলোতে কিন্তু পোকা টোকা নেই। আমাদের যে বাজার থেকে কিনে নিয়ে আসে পোকা ভিতরে ভর্তি, এগুলো দেখা পুরো পরিষ্কার। একটুখানি একটু একটুখানি পোকা আছে, এই যে এইটা পোকা নয়, এগুলো এ
দাগ।
দাগ। এই যে পুরো পরিষ্কার, একদম তাজা শাক। ওই জন্যই বলি আমাদের এখানের মতো জিনিস কোথাও পাওয়া যাবে না। সঙ্গে সঙ্গে তুলবো আর খাই।
এসব বাসি টাসি রেখে নাকি খাওয়া নেই আমাদের।
ওগুলো ছেড়ে দে, ওগুলো বড় হবে আবার।
এত উঁচু থেকে কাটছি।
হ্যাঁ তুমি কোথায় যাচ্ছ আবার?
একদম গোড়ার দিক থেকে ঠেলে।
ও আর তুলছো নি বাপি?
চল না না, হ্যাঁ ওইটা তোল, এইটা তুলে নে, এইটা তোলাটা দেখা,
এইটা বড় হয়েছে। এই যা, এই দেখ ধরতেই করে পড়ে গেল। এই একটা, এই বড়টা, এটা তুলে নেবো।
এই নিচেরটা তোল, ওইটা
এই যে পটল তো নয় শসা, এত বড় বড় পটল হয়েছে।
চল। আর আর কি হবে আজকে?
আর তুলে আর না না, ও কালকে কটা রয়েছে তো।
আর তুলতে হবে না ভাবি, ঘরে আছে। আমি আবার একটা
নাবিদি আয়, আয় নাবিদি, চলে আয়, তোর মা বাইরে সবজি খাচ্ছে, চ চল। আর আমার ছেলেটা ওখানে কি করছে, বনিকে ডাক না, চলে আয়। এই যে খজরা মেয়েটা, বদমাইশ নাম্বার 1। দেখতে একটুখানি হলে কি হবে, খুব বদমাস। চ। বড় আইসক্রিম খাচ্ছি, জিভটা মোটা হয়েছে, কথা বলতে পারছি না, কিন্তু বেকার ফালতু খেতে, রাবিশ কি বাজে খেতে। আইসক্রিম শুধু বরফ, বরফ খাচ্ছে,
শুধু জল, ও তো জল আর একটুখানি স্যাকারিন গোলা।
কিচ্ছু নেই। এই তো ও খাচ্ছে, আমি খাচ্ছি। এই যে সেই আইসক্রিমটা ফেল হয়ে গেল, আবার এখানে আর একটা আইসক্রিম নিয়ে বসেছে। এটা ওই বাসে জামাইবাবু দিয়েছে, যখন তো মেয়ে দিদি খাইয়েছে। আমি মনে করছি পরে এরপরটা আমি খাবো। আর আগে আইসক্রিমটা খেয়েছি, কোনো স্বাদ নেই, সেইটা তো জিভটা এমন নষ্ট হয়ে গেছে, এরও কিছু স্বাদ আছে কি তাই যা বুঝতে পারিনি। স্বাদ মানে খাচ্ছিস তো বরফ, এতই মনে হচ্ছে। আর এই যে এখন বাজে 12টা, 12:30 বেজে গেছে, এখন মাংস সেদ্ধ বসাচ্ছে। আমার মায়েদের মাংস ওখানে পড়ে আছে, মানে পুরো অবস্থা যা খারাপ হয়ে আছে, ওকে পরিষ্কার করতে হবে। তো ওইটা অর্ধেক ওর ভাগের আমি খেয়ে নিয়ে নিয়ে যা মাংস ধুই, এখন আমার ছেলেকে স্নান করাবো।
আমার ছেলে স্নান করেনি।
হ্যাঁ বলবে না। ভালো খেতে, ভালো খেতে, ভালো খেতে, খেয়ে এটা।
এই যে আমাদের রান্না বান্না আজকে হয়েছে পটল ভাজা, শাক ভাজা, পটল ভাজা, মাছের ডিমের বড়া, ঝিনুকের ঝাল, ভাত, মটন। এই যে সব খাওয়া বলে রেডি হয়ে বসে আছে। এখন বাজে 2:45, কিন্তু লাইন নেই, গরমে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, কেউ এখনো খায়নি।
মামা এতদিন বৃষ্টি হবে বলো।
পেট লাগছিল গো।
এই যে দেখো আবার কড়াই তুলতে চলে এসেছি বিকালবেলা, সকালবেলা এসেছিলাম, আবার এই বিকালবেলা চলে এসেছি। আবার ছেলেটাই ওইদিকে দোকান ঘরের দিকে গেছে, ওইদিকে দোকান হচ্ছে, দেখি আমিও যাবো একটুখানি, দেখে ওখানে ঘুরে আসি, এসে আবার একটু কড়াই তুলবো। চলো ওদিক থেকে ঘুরে আসি। আছে তো এখনো হয়ে আছে। এই যে যাচ্ছি বাঁধের দোকানের দিকে, আর এদিকে এসব বাঁধের বাড়ি এগুলো কি বড় বড় কাঁচকলা না কি রে? হ্যাঁ এটা কাঁচকলা। আরে যান, আমরা তো এদিকে এমনি ঘুরতে এসেছি, আর কি আছে কত চারিদিকে পড়লে আরে পাটা যাবে কেটে একবারে।
ঠিক আছে, ভিডিও কথা।
কোথায় তারা সব? ওইখানে হচ্ছে। এই যে মেজমাদের দোকান, মেজমাদের চপের দোকান, চপ ভাজা হচ্ছে। আর আর মেজমা, আর এটা বড় মা। হ্যাঁ তুমি হ্যাঁ বন্ধ করো তো, ডিম সেদ্ধ হ্যাঁ বন্ধ করো। আবার পা চিড়েছে, তুই আবার পড়েছিস? দাঁড়া তো। এই যে দোকান ঘর হচ্ছে, আর ডলিনি 1 ঘন্টা আগে থেকে এসে বসে আছে। আর এই যে সমা চলে এসেছে। এখানে তিনটে দোকান হবে, একটা দুটো, এখানে তিনটে। এই যে এখানে ভাড়া দেয়া আছে, এইটাও আমাদেরই জায়গা। এই যে এখানটা টিন ভাঙা, লোহা ভাঙা সব। এই যে আর এখানটা দোকান হবে, আগেটাও দোকান আছে, মেজমাদের দোকানটা আছে ওখানটাও আমাদেরই। জেঠু দোকান করে রেখেছে আগে থেকে চপ। যে আর সব ছানা পোনা, চারটিখানিক লোক এসেছে আমাদের।
ওই পায়ে কি লেগে আছে এগুলো?
বোরোলিন লাগিয়েছে মনে হচ্ছে নাকি? কোথায়?
বড়ালিন লাগিয়েছে, বড়ালিন লাগিয়েছে।
আবার পা পড়েছিস?
ঘাসের উপর পড়ে গেছে। আচ্ছা মামা পরে কি করছো?
কর
কোথায় গিয়েছো?
অমনি তো।
সব করে ফেললো।
আসো। আমার সাথে তুমি আমার সাথে বসো, জায়গা আছে। হ্যালো, হ্যাঁ সব
আরে ইন্ডিয়া যাচ্ছে, এবারে গিয়ে ম্যাডামকে ছাড়তে হবে, তাই তো?
তারা সবাইকে
দিয়ে দেন।
সব যাবো ছেড়ে যাবে,
আমার আগেই লাগছিল, আবার পরে আমি পায়খানা গেছি।
চল নাই সবাই দে না ওকে কুরকুরে একটা।
হ্যাঁ লাগছে, লাগতা হ্যাঁ।
এই কি একটা করে বড় বড় ভাঙছে রে।
চল চল চল।
হ্যাঁ হচ্ছে।
শুধু আমাকেই দেখাচ্ছিস কেন? পিছনের লোকগুলোকেও দেখা।
খালি গায়ে।
ওই আমি না তুই পিছন দিকে আছিস তো তোকে দেখা যাচ্ছে, ওরা অনেকটা দূরে বলে তোর মুখটা। এই যে আমরা এসেছি সবাই মামার বাড়ি, এই যে ধঙ্গল বেঁধে এসেছি। এই যে যা আকাশের অবস্থা, মেঘ করেছে জোর, একবার বজ্র মানে ইয়ে করছে, কি হচ্ছে, লাইটিং হচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে। তাড়াতাড়ি এসেছি বলে তাড়াতাড়ি চলে যাবো ভাবছি। এই যে দিদাকে দেখতে এসেছি, দিদাই এখন নেই, দিদাই কোথায় গেছে?
ওই নাম
এলে বুটকিনিটা কইলে এই একটা
এই পুটকিনি।
কি অবস্থা হয়েছে।
ওর কোনো ব্যাপার না, এরকম ঘন ঘনই করে। এই তো নে না, তুই খাবি?
দাঁড়া দাঁড়া, ভালো করে ভেঙে দাও এটা। এই চলে আমার কাছে চলে, খাই দেবো, চলে।
না
তোকে বলিনি।
করবে।
এই যে আমার দিদা, এটা লজ্জাবতী লতা, তুমি আমাদের বাড়ি যাবে ঘুরতে? লতা এসেই বলো,
তাহলে আমাদের পাশে একবার ঘুরে আসবেন,
দুটো লাল জামাই ভালো,
আমাদের উড়িষ্যাতে একবার ঘুরে আসবেন।
ভালো। আমাদের তুমি চলো না, আমাদের উড়িষ্যা নিয়ে যাবো।
দুটো লাল জামাই ভালো। কখন মরে যাবো।
কেন? কিচ্ছু হবে না, ট্রেনে করে আরামসে যাবে, বেশি রাস্তা নয়।
শরীর ভালো নয়,
দুটো লাল জামা।
হয়নি?
কি করে হবে?
এই তো এরকমই হবে।
কিছুই দেখতে পাওয়া যাচ্ছে না।
এটাই নাইট মোড, এর থেকে আর হবে না সেলফিতে।
যাও তোমার ফোন থেকে ফ্ল্যাশটা মারো, থোবড়াগুলো দেখতে পাবে।
কারেন্ট কোথায় এ হয়ে আছে, ওই জন্যে এ হয়ে যাচ্ছে, মানে তুলছে দুবার তিনবার তুললো।
ফোনের দিকে মারলে হবে না, ফোনের অপোজিটে মারতে হবে।
এই যে লাইন চলে গেছে, জোর ঝড় উঠেছিল, মামার বাড়ি গেছিলাম, ঝড়ের মধ্যে চলে এসেছি।
কারো মুখ দেখা যাবে
আর এই যে সব বসে আছি দঙ্গলখানে, লাইন আসুক।
নাইট মোডটা অন অফ করো না, গোল হয়ে আছে।
এরা।
না।